আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। ইতিপূর্বে আমি ষষ্ঠ অধ্যায়টা শেষ করেছি, আজকে শুরু করব অষ্টম অধ্যায়, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, ভূগোল প্রথম পত্র। এটা হচ্ছে ভূগোল প্রথম পত্র, একাদশ এবং দ্বাদশ এবং এইচএসসি শ্রেণীর জন্য। এখানে আমার একটা ছবি আছে, এটা আমার ইউটিউব চ্যানেল এমডি আকবরের নামেই। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে আমি প্রথমে একটু স্বীকার করে নিই যেখানে আসলে সাবজেক্টটার নাম লেখা উচিত ছিল, সেটা আমি পরবর্তী ক্লাসে লিখে দেব। তো যাই হোক, আমি ক্লাস শুরু করি। আজকে আমার এই চ্যাপ্টারের প্রথম ক্লাস, ক্লাস নম্বর ওয়ান, যেটা প্রথম এই অষ্টম অধ্যায়ে সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। এই চ্যাপ্টার সম্পর্কে বলতে গেলে এখান থেকে প্রশ্ন তো আসবেই, অনেকবার দেখা যায় দুইটা সৃজনশীল প্রশ্ন আসছে, অনেকগুলো অবজেক্টিভ প্রশ্ন আসবে। এখানে সমুদ্র স্রোত আর জোয়ার ভাটা বিষয়গুলো আছে এবং এখান থেকে একটা প্রশ্নের উত্তর লিখতেই হয়। যাই হোক, আমি উত্তরে চলে আসি। প্রথমে যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা হচ্ছে বায়ু প্রবাহ কিভাবে সমুদ্র স্রোতকে প্রভাবিত করে ব্যাখ্যা করো, অথবা এই প্রশ্নটা এইভাবেও হতে পারে যে বায়ু প্রবাহ সমুদ্রের অন্যতম কারণ ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা এখানে যে প্রশ্নটা পেলাম সেটা হচ্ছে সমুদ্র স্রোতের কারণ হিসেবে এই বায়ু প্রবাহ একটা নিয়ামক ছিল, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। বায়ু প্রবাহ সমুদ্রস্রোতের অন্যতম প্রধান কারণ হিসেবে বিবেচিত। পৃথিবীর আবর্তনের কারণে ভূপৃষ্ঠে কতগুলো নির্দিষ্ট নিয়ত বায়ু প্রবাহের সৃষ্টি হয়। এই বায়ু প্রবাহের পথ অনুসরণ করতে দেখা যায় প্রধান প্রধান সমুদ্র স্রোতগুলোকে। আয়ন বায়ু প্রবাহিত এলাকায় সমুদ্র স্রোত পূর্ব হতে পশ্চিমে এবং প্রত্যায়ন বায়ু প্রবাহিত এলাকায় সমুদ্র স্রোত পশ্চিম হতে পূর্ব দিকে প্রবাহিত হয়। ভারত মহাসাগরে যখন ঋতু পরিবর্তনের সাথে সাথে মৌসুমী বায়ুর গতিপথ পরিবর্তন হয়, তখন সেখানে পরিবর্তিত হয়ে বায়ুর গতিপথ অনুসরণ করে।
ফলাফল, সমুদ্র বায়ু বায়ু প্রবাহ সমুদ্রের গতি পরিবর্তনে ভূমিকা রাখে। এর ফলে সৃষ্ট সমুদ্র স্রোত উষ্ণ অঞ্চলের পানি শীতল অঞ্চলে, শীতল অঞ্চলের পানি উষ্ণ অঞ্চলে নিয়ে যায়, যা আবহাওয়া জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে একটা চিত্র আছে, আমরা নিয়াত বায়ু যখন পড়েছি সাধারণত বায়ু প্রবাহ কি হয় সারা বছর আহ ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধ ডান দিকে বেঁকে যায়, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায় এবং সারা বছর এই যে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিক থেকে অয়ন বায়ু প্রবাহিত হয়, আবার পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। এই যে এই উত্তর পূর্ব আয়ন বায়ু দ্বারা যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ু বায়ু বায়ুর গতিবেগকে, সেই দিককে, বায়ু প্রবাহের যে দিক অনুসরণ করে এখানে যেমন নিরক্ষীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত এটা পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়, আবার দক্ষিণ গোলার্ধে এটাও এই যে দক্ষিণ নিরক্ষীয় স্রোত যেটা দক্ষিণ পূর্ব মেরু দক্ষিণ পূর্ব অয়ন বায়ু দ্বারা তাড়িত হয়ে সোজা পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। আবার পশ্চিমা বায়ু তাড়িত হয়ে যেমন এই পশ্চিমা বায়ু প্রবাহ দ্বারা এই যে আহ কুমেরু স্রোতটা এই কুমেরু সাগর থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এইভাবে আসলে এটা যেমন আটলান্টিক প্রবাহ আছে, পশ্চিমা বায়ুর প্রভাবে এটা পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। তাহলে বায়ু প্রবাহ কিন্তু একটা ফ্যাক্টর যা সমুদ্র স্রোতকে প্রভাবিত করে, সমুদ্র দিক পরিবর্তনে সহায়তা করে। আবার আমরা মৌসুমী জলবায়ু যেটা মানে মৌসুমী জলবায়ু যেরকম গ্রীষ্মকালে দিক পরিবর্তন হয়, শীতকালে আর দিকে চলে যায় এবং এর ফলে ভারত মহাসাগরীয় স্রোতের কিন্তু দিক পরিবর্তিত হয়। তো যাই হোক, আমরা এখানে বুঝলাম যে বায়ু প্রবাহ কিভাবে সমুদ্রকে প্রভাবিত করে। সেই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো এসেছে বিভিন্ন সালে, তাই আমি এখানে আলোচনা করছি। এবার আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে পৃথিবীর আবর্তন কিভাবে সমুদ্রস্রোতকে প্রভাবিত করে ব্যাখ্যা করো। এটাও একটা ফ্যাক্টর। পৃথিবীর আবর্তন গতি সাধারণত সমুদ্র স্রোত আহ অনুসরণ করে থাকে, অনুসরণ করে সমুদ্র স্রোতের উৎপত্তি লাভ করে। পৃথিবীর আবর্তন, পৃথিবীর আবর্তনের কারণে সমুদ্র সৃষ্টি হয়। আহ্নিক গতির ফলে পৃথিবী নিজ অক্ষে সর্বদা পশ্চিম হতে পূর্ব দিকে আবর্তিত হচ্ছে। আহ পৃথিবীর আবর্তনের জন্য সমুদ্রের উপরিভাগের পানি রাশি কেঁপে ওঠে, ফলে পৃথিবীর আবর্তনের পথ অনুসরণ করে সমুদ্র স্রোতের সৃষ্টি হয় এবং সমুদ্র স্রোত পৃথিবীর আবর্তনের সাথে সাথে পশ্চিম দিক হইতে পূর্ব দিকে আহ ঘুরে দিকে ঘুরে। ফেরেলের সূত্র অনুসারে পৃথিবীর আবর্তন গতির ফলে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। এ কারণে উপসাগরীয় স্রোত ও ক্যানারি স্রোত উত্তর গোলার্ধের ডান দিকে থেকে বাম দিকে এবং আহ।
ব্রাজিল স্রোত দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর প্রভাবে বাম দিক থেকে ডান দিকে প্রবাহিত হয়। এবার দেখো, আমরা এখানে বলছি যে পৃথিবীর আবর্তন গতির ফলে সমুদ্র স্রোত সেটা গতি এবং এটা উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে যায়। আমরা উদাহরণ হিসাবে কি বলছি যে এই যেমন আহ উত্তর গোলার্ধে এই যে উত্তর নিরক্ষীয় স্রোত এই যে ক্যারিবিয়ান সাগর হয়ে মেক্সিকো উপসাগর হয়ে এদিকে ঠিক উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে চলে যাচ্ছে উত্তর আটলান্টিক প্রবাহ রূপে। এখানে আবার ডান দিকে বেঁকে ক্যানারি স্রোত রূপ নাম ধারণ করছে। তাহলে উত্তর গোলার্ধে কি হয়েছে, এই পৃথিবীর আবর্তন গতির জন্য ডান দিকে বেঁকে গেছে। আবার দক্ষিণ গোলার্ধে যদি আমরা আসি, সেখানে দেখো এখানে আহ এই যে পশ্চিমা স্রোত পশ্চিমা বায়ু দ্বারা তাড়িত হয়ে এখানে সুদা মানে এই এই যে আবর্তন গতিকে অনুসরণ করে এই কুমেরু স্রোতটা এদিকে চলে যাচ্ছে সোজা পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে। এখানে এই যে বেঙ্গুয়েলা নামক স্থানে এখানে ঠিক বাম দিকে বেঁকে যাচ্ছে। আবার এটা দক্ষিণ পূর্ব আয়ন বায়ুতে এটা আরো বাম দিকে বেঁকে যাচ্ছে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। আবার এখানে এই যে দক্ষিণ ব্রাজিল উপকূলে এসে এদিকে আবার বাম দিকে ব্রাজিল স্রোতটা চলে যাচ্ছে। এইভাবে এসে সেটা আবার এই আহ কিসে কুমেরু স্রোতের সাথে মিলিত হচ্ছে। এর থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে সাধারণত পৃথিবীর আবর্তন গতিও কিন্তু সমুদ্র স্রোতকে প্রভাবিত করে। পৃথিবীর আবর্তন গতি শুধু সমুদ্র স্রোতকেই প্রভাবিত করে না, এটা বায়ু প্রবাহকেও আহ মানে আহ নিয়ন্ত্রণ করে। বায়ু প্রবাহ ঠিক সেই বায়ু প্রবাহের গতি অনুসরণ করেই কিন্তু সমুদ্র স্রোত প্রবাহিত হয়। বায়ু প্রবাহের গতি অনুসরণ করেই আবার পৃথিবীর আবর্তন গতিকে অনুসরণ করে সমুদ্র স্রোত প্রবাহিত হয়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।